না, মা বাবার সাথে বেয়াদবি করব না, মুরব্বী শিক্ষকের দোয়া নিয়া, উলামায়ে কেরামের দোয়া নিয়া, নবীর আদর্শ মানিয়া চলবো। মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, নবীর আদর্শ নিয়ে চলার তৌফিক দান করেন। ও আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, ছাত্র উস্তাদদের কবুল করে নেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, মুসলমানের ঈমান আমল হেফাজত করেন, বিদেশের ঘরে যারা চাকরি করে ব্যবসা করে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায় দেন, নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আদবওয়ালা জিন্দেগি দান করেন, বেয়াদবির থেকে আমাদের হেফাজত করেন। আয় আল্লাহ, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, ইজ্জতের জিন্দেগি আল্লাহ দান করেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। দিলটা পাথর, আয় আল্লাহ, দিলকে আপনি নরম বানায় দেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন, জিকিরওয়ালা জিহ্বা দান করেন, আখিরাতের ফিকিরওয়ালা কলব দান করেন। আমাদের মা বাবা মুরব্বী যারা কবরে, সবাইকে জান্নাত দান করেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতিজায়ে কেরাম, সবাইকে জান্নাতের মাকাম উঁচু বানায় দেন। আমাদের যারা মুরব্বীরা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা কুদরতের দ্বারা সুস্থ করে দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন, ইলম হিলম হিকমত আমলে বরকত দান করেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মুহাব্বত রুহ বাড়ায় দেন। আমাদের জান মাল আহাল পরিবার কুদরতের দ্বারা হেফাজত করেন আল্লাহ। নবীজির মুহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন। ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সাক্ষাতের জন্য।